হুম
ফুলকপি এখন বিক্রিই নেই বাজারে,
মানে পাওয়া যাচ্ছে না দাম।
এক টাকা দেড় টাকা এরকমই।
আচ্ছা, তাহলে কি করছেন বিক্রি না হলে?
এ বেচে বেচে কটা নিচ্ছে, তাও হোন্ডা ভাড়া দিয়ে লেবার ভাড়া দিয়ে ঘরে একশো টাকাও ঢুকছে না। আর বাকি কিছু ফুটে যাচ্ছে, ওই ছাগল গরু খাচ্ছে লোকের, জমিতে ফেলে দেওয়া, লাস্টে চষেও দিতে হবে, কি করবে?
হুম হুম
বাজারে নিয়ে হোন্ডা ভাড়া দিয়ে লেবার ভাড়া দিয়ে একশো টাকাও ঘরে ঢুকছে না।
তো প- কতটা লাগিয়েছেন এবছর ফুলকপি?
ওই ছিল এক দেড় বিঘা।
তো এই দাম না পাওয়াতে কি সমস্যা হচ্ছে এখন?
দাম না পাতে খরচা উঠবে না, চাষি যে খরচাটা করেছে সেই পয়সাটা তো ঘাটতি, তাতে টাকা না উঠলে চাষির সংসারটা বা চলবে কোথা থেকে?
তো এখন জমিতে কি কেটে ফেলে দিচ্ছে নাকি?
হ্যাঁ, যেগুলো ফুটে যাচ্ছে ওগুলো তো আর বিক্রি, ভালো কপি বিক্রি হচ্ছে না, যেগুলো ফুটে যাচ্ছে ওগুলো তো আর বিক্রি হয় কী করে, ওগুলো কুচি ফেলে দিচ্ছে, ছাগল গরু খাবে লোকের। এই আর
দাম নাই বলে কি কাটছে না জমি থেকে?
হুম হুম পড়তে হবে না তো, ওই ঘরে একশো টাকাও ঢুকছে না সব কিছু দিয়ে।
এই এক টাকা দেড় টাকা।
মানে দাম নেই,
না না, একদম দাম নেই।
দামটা নেই কেন এখন?
বাজারে বিক্রি হচ্ছে না, আমাদের উম, ব্যবসাদাররা নিচ্ছে না।
প্রচুর পরিমাণে এখন আছে ফুলকপি,
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি প্রচুর আছে
এই জন্যই কি দামটা কমে গেছে?
বাজারে, উম, বেশি ফলন বেশি, তার জন্যই কমে গেছে দাম।
কি করছেন তাহলে এই যে ফুলকপি এখন?
এখন ওই এনে গরুকে খাইয়ে দিচ্ছি।
কেন?
দাম কম বলে লাভ হচ্ছে না, লোকসান হয়ে যাচ্ছে। ধার করে টা- ইয়ে, চাষ করে আহ, লোকসান হয়ে যাচ্ছে, তাই আর বিক্রি হচ্ছে না। এক টাকা দেড় টাকা বিক্রি হচ্ছে, সেখানে আহ, গরুকে এনে আর খাইয়ে দিচ্ছি। বাজারে নিয়ে তো লোকসান হয়ে যাচ্ছে, আরো লেবার টেবার গাড়ি ভাড়া খরচ আছে, এইসবের জন্য লোকসান হয়ে যাচ্ছে।
কতটা চাষ করেছিলেন?
করেছিলাম দু বিঘা আড়াই বিঘা।
তা এবার আহ, ফুলকপি চাষ করে তো লস।
হ্যাঁ, পুরো লস।